যদি আসল জমির মালিক জালিয়াতি করে, সেই যদি আসল চোর হয়, যে এক ব্যক্তি একই জমি দুই ব্যক্তিকে আলাদা আলাদা দুই ব্যক্তিকে কিভাবে বিক্রি করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের দেশ তথা এই রাজ্যের যে অবস্থা, যে সময়ের মধ্যে দিয়ে কাটছে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে এগোচ্ছে, আমার মনে হয় বেশিরভাগ মানুষ ভালো নেই। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমাদের এই রাজ্য সরকার নবান্ন থেকে খুব তাড়াতাড়ি একটা ভালো পদক্ষেপ নিতে চলেছে, একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটি ঘোষণা করবে। জমি জায়গা সম্পত্তির ফ্রড বা স্ক্যাম বা চুরি করা, এই চুরি ঠেকাতে বা এই জালিয়াতি ঠেকাতে গভর্নমেন্ট খুব ভালো একটা সিদ্ধান্ত নিতে চলেছে। সিদ্ধান্ত কি বা পদক্ষেপ কি? খতিয়ানে যোগ হবে আসল মালিকের ফোন নম্বর। অর্থাৎ খতিয়ানে প্রত্যেক ব্যক্তির যাদের জমি রয়েছে তাদের নিজস্ব একটা Khatian নম্বর রয়েছে মৌজা ওয়াইজ। তো Khatian নম্বরের সঙ্গে মোবাইল নম্বরে লিঙ্ক করা হবে। খুব সুন্দর পদক্ষেপ। ফলে যখন আপনার জমি অর্থাৎ আসল মালিকের জমি বেহাত হয়ে যাবে বা বেহাত হতে যাবে, সেই সময় জমির মালিকের মোবাইল নম্বরে একটা অ্যালার্ট মেসেজ আসবে। অনেক সময় দেখা গেছে বা অনেক ক্ষেত্রে যাদের এই চুরি চক্র রয়েছে, জমি চুরি বা আপনি বলতে পারেন ভূমিদস্যু, এই ধরনের মানুষ প্রায় এলাকায় রয়েছে যারা প্রভাবশালী বা যাদের মাথায় রাজনৈতিক নেতাদের হাত রয়েছে। ম্যাক্সিমাম এই শ্রেণীর মানুষগুলো এইরকম ভূমিদস্যু। তারা কি করে, জাল Dolil করে একজনের জমি অন্যজনের নামে ট্রান্সফার করা বা হস্তান্তর করা বা প্রভাবশালী হওয়ার ফলে সে জাল দলিলের মাধ্যমে নিজের নামে মিউটেশন করে রেকর্ড করে নেওয়া। এর ফলে কি হয়, যারা ভালো মানুষ, সৎ মানুষ বা দুর্বল মানুষ, তাদের জমিগুলো এভাবে বেহাত হয়ে যাচ্ছে। এই বেহাত ঠেকাবার জন্য সরকার এই পদক্ষেপ নিতে চলেছে যে প্রতিটি খতিয়ানের সঙ্গে জমির আসল মালিকের মোবাইল নম্বর সংযুক্ত করা হবে, লিঙ্ক করা হবে। তো এই জাল Dolil করে সেই জাল দলিলের ডিপেন্ড করে বা পিঠ দলিলের মাধ্যমে হয়তো আরও একটা দুটো চেইন ডিডের মাধ্যমে, মানে এ বিকে বিক্রি করছে, বি সিকে দিচ্ছে, সি ডিকে দিচ্ছে, এই তিনটে সাপোর্টিং পিঠ Dolil মাধ্যম করে একটা থার্ড পার্সনকে বিক্রি করে দিয়ে প্রচুর টাকা মুনাফা অর্জন করছে। আর এই যে অপকর্ম, এই যে পাপচক্র, এগুলো চলছে, যিনি জমির আসল মালিক তার সব কিছুই অজান্তে হয়ে যাচ্ছে, তিনি কিছুই জানে না। ভবিষ্যতে হয়তো তিনি তার Khatian সার্চ করে দেখছে বা Khatian বা Porcha তুলে দেখছে, তার একটা জমি, একটা প্লট বা দাগ নম্বর সেই Khatian থেকে বাদ গেছে, কেটে গেছে। তিনি তো অবাক, তিনি কাউকে দানপত্রও করেননি বা সেলও করেননি, বিক্রি করেননি, তাহলে একটা দাগ সেই খতিয়ানে নেই কেন? যখন তিনি দাগ নম্বর সার্চ করে দেখছেন যে অন্য কোনো ব্যক্তির নামে সেই দাগ মালিকানা হয়ে আছে, অন্য কোনো ব্যক্তি, এখন তিনি কি করবেন? সেই জমি ফেরত পেতে হলে কোর্টে মামলা করে বছরের পর বছর আদালতের দরজায় সময় কাটিয়ে মামলা চালিয়ে তবে সেই জমি উদ্ধার করতে হয়। আর আপনারা বা আমরা সবাই জানি যে সিভিল মামলা, জমি জায়গার মামলা ক্রিমিনালের মতো এত শর্টকাট উপায় নেই, অনেক দীর্ঘ সময় ধরে এই মামলাগুলো চলে। আমাদের রাজ্যে কম বেশি প্রায় সাড়ে পাঁচ কোটি Khatian রয়েছে। গভর্নমেন্ট সেই সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে আসল মালিকের নাম নথিভুক্ত করতে চাইছে। ফলে কি হয়, যখন কোনো অসাধু ব্যক্তি অসৎ উপায়ে আসল মালিকের জমি Dolil করবেন, জাল Dolil করবেন বা ঘুরপথে কোনো কারণবশত মিউটেশন করবেন, সেই সময় ওই আসল মালিকের ফোন নম্বরে অ্যালার্ট মেসেজ চলে যাবে, হাতে নাতে ধরা পড়বে। খুব ভালো পদক্ষেপ, ভালো সিদ্ধান্ত, যদি যদি এটি কার্যকরী হয়। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত, তবে আমার মনে হয় যে বিভিন্ন সূত্র মাধ্যমে আমরা যে খবর পাচ্ছি যে এই পদক্ষেপ বা এই সিদ্ধান্ত পুজোর পরে জোর কদমে প্রচার চালাবে, পুজোর পরে এই কর্মসূচি শুরু করবে যে খতিয়ানের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। আমার মনে হয় সত্যি এটি খুব ভালো সিদ্ধান্ত। জমি জায়গা নিয়ে তর্ক বিতর্ক তো রয়েছে, সম্পত্তি নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। হয়তো আপনারা বলবেন বা আমার মধ্যে অনেক প্রশ্ন রয়েছে যে মোবাইল নম্বর লিঙ্ক করলেও কি এই জালিয়াতি, এই দুর্নীতি, এই স্ক্যাম বা ফ্রড এগুলো কি সত্যি একদম বন্ধ হয়ে যাবে? হয়তো হবে না, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে, বেশিরভাগ মানুষের কাছে এটি খুব উপকারী হবে যদি সত্যি এটি কার্যকারী হয়। তার জমির বেয়াদ হওয়ার বা বেয়াদ হয়ে যাওয়ার যে বিপদ সেটি থেকে বাঁচতে পারবে।
তো ভিউয়ার্স, এই ভিডিওতে আরেকটি বিষয় আমি তুলে ধরতে চাই, আরেকটি জালিয়াতের বিষয়, যে গভর্নমেন্ট বা সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, যদি কোনো আসল মালিকের জমি অন্য কোনো ব্যক্তি জাল দলিলের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায়ে বিক্রি করে দেয় বা নিজের নামে হস্তান্তর করে নেয়, ট্রান্সফার করে, সেক্ষেত্রে এই মাধ্যমে হাতে নাতে ধরা বা এই ক্রাইমকে ধরা খুব ইজি। কিন্তু প্রশ্ন হলো, যদি আসল জমির মালিক জালিয়াতি করে, সেই যদি আসল চোর হয়? যদি বলেন আপনি কিভাবে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি বা কয়েকটি কথাই আপনাদেরকে বললে বুঝতে পারবেন। এটি আমার মনে হয় বেশিরভাগ অনেক মানুষের ক্ষেত্রে ঘটেছে বা অনেকেই শুনেছেন। প্রশ্ন হলো, এক কথায় কি বলা যায়, যে এক ব্যক্তি একই জমি দুই ব্যক্তিকে আলাদা আলাদা দুই ব্যক্তিকে কিভাবে বিক্রি করে? যে এগুলো সাধারণত ঘটে, সাপোজ আপনি একটি জমি কিনেছেন কোনো এক ব্যক্তির কাছে, কাজের সূত্রে হোক বা অন্য কোনো সূত্রে হোক, আপনি জমি কিনে Dolil হাতে আছেন, কিন্তু মিউটেশন রেকর্ড না করে আপনি বাইরে চলে গেছেন, জমি আপনি দখলও যাননি, যেমনকার জমি আপনি দেখেছেন প্লটটি ঠিক তেমনই পড়ে আছে, কিন্তু অনলাইনে বাংলার ভূমিতে গিয়ে সার্চ করলে তো পূর্বের মালিকের নামটি দেখাবে, আর আপনি দীর্ঘদিন মিউটেশন করেননি। এর ফলে এই সুযোগে কি হয়, আপনাকে যে জমি বিক্রি করেছে সে ব্যক্তি ওই জমিটি আবার অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করে দিয়েছে। এখন নতুন করে যে ওই জমিটি কিনলো, ওই প্লটটি নিল, সে Dolil করে খুব তাড়াতাড়ি সম্ভব সে রেকর্ডও করে নিল, মিউটেশন করে রেকর্ড করে নিল, তার নাম নথিভুক্ত করে নিল খতিয়ানে। এখন আপনি বাড়ি ফিরে এসে বিএলআর অফিসে যখন মিউটেশনের জন্য আবেদন করতে যাচ্ছেন, সেই সময় দেখছেন যে ওই জমিটি আপনি যার থেকে কিনেছেন তার নামে নেই, অনলাইনে দেখাচ্ছে অন্য কোনো ব্যক্তির নামে। তারপরে তো গন্ডগোল ঝামেলা মারপিটের তো শেষ থাকবে না। এখন ওই জমি যার নামে রেকর্ড হয়ে আছে তার ওই রেকর্ড থেকে নাম কেটে আপনার নামে নথিভুক্ত করতে হলে আপনার জুতো ছিঁড়ে যাবে, মাথার ঘাম পায়ে পর্যন্ত চলে আসবে। অনেকে বলে মিসকেস করলে হয়ে যাবে, হ্যাঁ হয়, কিন্তু আজকে করলে কালকে হবে না, এর দীর্ঘ প্রসেস, অনেকে তিন বছর চার বছর ধরেও চলছে। এমন এখন তো দেখা যাচ্ছে যে মিসকেস করলে অ্যাপ্লিকেশন হয়তো নিচ্ছে, কিন্তু তার কোনো ইনকোয়ারি নেই, তার কোনো হিয়ারিং নেই, যেমনকার অ্যাপ্লিকেশন তেমনই পড়ে আছে। অনেকে তো অনেক বিএলআর অফিস, আমার যেখানে বাড়ি বিএলআর অফিসে এইরকম একটা মিসকেস আমি নিয়ে গেছিলাম অন্য কোনো প্রবলেমে, আমাকে তো ডাইরেক্ট বললো আপনি ডিস্ট্রিক্ট অফিস থেকে অর্ডার নিয়ে আসুন, নাহলে কোর্ট থেকে অর্ডার আনুন, আমরা করে দেবো।
তাহলে একটা সাধারণ মানুষ কত প্রবলেমে পড়বেন বলুন তো? রাজ্য সরকার বা গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিতে চলেছে খুব শুদ্ধ সিদ্ধান্ত, যে জমির খতিয়ানের সঙ্গে আসল মালিকের নাম নথিভুক্ত করলে দুর্নীতি, জালিয়াতি, চোরদের ধরা খুব সহজ হবে। কিন্তু জমির মালিক যদি নিজেই চোর হয়, এইভাবে জালিয়াতি করে, সেক্ষেত্রে কি পদক্ষেপ নিতে চলেছে সেটা আগামীতে কি ব্যবস্থা নেয় আমরা সেটি দেখতে চাই। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন, কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।